হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি আজকে চলে আসলাম কর্ণাটকে। কর্ণাটকে আসলাম একটা কাজের জন্য। সেখানে এসে একটা তোমাদের ভিডিও দেখ করবো বলে তোমাদের একটু প্রাকৃতিক ন্যাচারাল জিনিস দেখাবো। দেখো খুবই ভালো লাগবে, দেখতে থাকো। তোমাদের ন্যাচারাল জিনিস দেখাবো, দেখতে থাকো। হ্যাঁ, এই দেখো ন্যাচারাল জিনিসগুলো দেখো, দেখেছো ম্যাগের দৃশ্যগুলো দেখো, দেখো দেখেছো এখনই বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে এমন একটা ভাব। দেখতে থাকো তোমরা, ঠিক আছে? আমি তোমাদের সব প্রাকৃতিক জিনিসগুলো দেখাচ্ছি। আজকে একটা ব্রিজের পাশে চলে আসলাম, দেখেছো? এই দেখো ব্রিজ, দেখতে থাকো তোমরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। দেখো এই এই যে রাস্তাটা দেখেছো না, এই রাস্তাটা পুরানো রাস্তা ছিল, ঠিক আছে? এটা কিন্তু কর্ণাটকের কর্ণাটকের রাস্তা, ঠিক আছে? তারপরে এই যে ব্রিজটা হয়েছে, ঠিক আছে, এই ব্রিজটা হয়েছে, দেখো ব্রিজটা খুব ভালো লাগবে। দেখো আমি কি কি দেখাচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? এই যে আমি যে রাস্তা দিয়ে মানে ব্রিজের নিচ দিয়ে যে রাস্তা দিয়ে যাচ্ছি, জঙ্গল, এই দেখো জঙ্গল, ঠিক আছে? এখানে সাপও থাকতে পারে, হরিণও থাকতে পারে, সাজ্জারও থাকতে পারে, ময়ূরও থাকতে পারে। সেটা মানে চলতে চলতে কিন্তু দেখা যাবে, বুঝলা তো? এই দেখো, দেখেছো? এটা হচ্ছে এটা হচ্ছে পুরানো রাস্তা। আর এখন দেখো রাস্তা কি হয়েছে, দেখেছো? এই দেখো রাস্তা, এখন হচ্ছে এই রাস্তা, দেখেছো? এই রাস্তাটা দেখো। ভিডিওটা কিন্তু বড় হবে, তোমরা দেখতে থাকো। দেখো ব্রিজ, ব্রিজের তলা দিয়ে দেখো জলও দেখাবো তোমাদের। দেখো মানে জল বলে তো নদী, ঠিক আছে? দেখতে থাকো, দেখেছো? দেখতে থাকো, দেখলে কিন্তু খুব ভয়ানক লাগবে, হ্যাঁ ভয় লাগবে কিন্তু। দেখো, দেখেছো? এই দেখো, দেখো জলের ইয়েটা দেখো, দেখেছো? জলের পাকটা দেখো, শুধু দেখলে লাগবে ভয়, দেখেছো? দেখো, দেখেছো? জল আর জল, এই দেখো নদী আর নদী, দেখেছো? দেখো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, দেখেছো? এই দেখো এটা হচ্ছে ব্রিজ, ব্রিজের উপর দিয়ে কিন্তু গাড়িরা গাড়ি যাচ্ছে। এটা কিন্তু এটা কিন্তু আগে পুরানো রাস্তা ছিল, ঠিক আছে? ঠিক আছে, এই দেখো পুরানো রাস্তাটা ছিল। আমরা কিন্তু চলে আসলাম ভিডিও করার জন্য। তোমাদের কিন্তু এখন আমরা জলের স্রোত দেখাবো, জলের স্রোত। ওই যে দেখো না, বলো না যে ঢেউ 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 বলে, এই দেখো, দেখেছো? ওই দেখো, দেখতে থাকো। ভিডিওটা কিন্তু একটু বড় হবে, দেখো, দেখেছো?
ওই দেখো, দেখেছো? এই দেখো ব্রিজ। এবার এই সাইডটা দেখায়, হ্যাঁ আমি এই সাইডটা দেখালাম, জলের স্রোতটা দেখালাম, এবার এই সাইডটা দেখালাম, দেখাচ্ছি দেখো, এই দেখো, দেখেছো জলের স্রোত? দেখো বন্ধুরা, দেখো, অবশ্যই ভালো লাগবে। দেখেছো? দেখো জলের স্রোত দেখো বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা বলবো অবশ্যই। দেখেছো ম্যাগের অবস্থা? দেখো ম্যাগ প্রচন্ড পরিমাণে, খুব সুন্দর জায়গা। দেখো আমি তোমাদের আরো জলের ঢেউ দেখাবো, ঢেউ। আরেক জায়গায় যাচ্ছি পাশে, ঠিক আছে? দেখো ব্রিজ, দেখেছো ব্রিজটা দেখো, এই দেখো, দেখেছো? দেখো দেখলে ভয় লাগে, ঠিক আছে, দেখলে লাগে ভয়, আমার তো ভয় লাগে, জানি না তোমাদের কেমন লাগে। দেখো, দেখেছো? দেখো ব্রিজটা দেখো কত বড়,
হ্যালো গাইস,
দেখেছো তো? দেখেছো? দেখো আমার বন্ধু কি বলবে, দেখো সমুদ্র নিয়ে কি বলবে, দেখো নদী সমুদ্র, দেখো কি বলবে।
হ্যালো গাইস, আমরা যেখানে এসেছি এটা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে।